আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের অনেক অনেক ভালোবাসায় আমার চ্যানেলটিতে দশ হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। আপনাদের ভালোবাসায় আমার এত দূর এগিয়ে যাওয়া সম্ভব হয়েছে, তার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ভালোবাসা আর ধন্যবাদ। তো আজকে আপনাদেরকে একটি রেসিপি তৈরি করে দেখাবো, আলুর খোসা ফেলে না দিয়ে এভাবে কিন্তু আপনারা পাকোড়া তৈরি করে খেতে পারেন অথবা চিপস তৈরি করতে পারেন। তো এই চিপসগুলা অনেক ভালো লাগে খেতে এবং পুষ্টিকর। আলুর চিপসগুলো সাধারণত যেই টেস্ট হয়ে থাকে তার থেকে বেশি কিন্তু এই চিপসগুলা টেস্ট হয়ে থাকে। তো কিভাবে তৈরি করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা আলু চিপস তৈরি করতে হলে প্রথমে ছিকলাটাকে একটু ভারী ভারী করে রেখে দিবেন। আমি যেহেতু তরকারি কাটার সময় এই ছিকলাগুলো রেখে দিয়েছি তার জন্য একটু পাতলা হয়েছে। তো এগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে ঝরিয়ে তারপরে হালকা একটু লবণ আর এখানে মরিচের গুঁড়া হালকা একটু দিয়ে তারপরে কিন্তু মাখিয়ে নিচ্ছি খুব ভালো করে। আর টেস্টের জন্য আমি এক চিমটি পরিমাণ টেস্টিং সল্ট দিয়ে দিয়েছি। আর এখন আমি অল্প অল্প করে এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আর এই কর্নফ্লাওয়ারটা দিয়েই কিন্তু আমি চিপসগুলো তৈরি করব। খুবই সুন্দর কুরকুরে এবং মুচমুচে হয়ে থাকবে। তো অল্প একটু দিয়ে প্রথমে হাফ চা চামচের মতন দিয়ে আমি এখানে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আরো হাফ চা চামচ দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এখন আমি চুলাতে ভাজতে নিয়ে যাব। আমার কিন্তু খুব ভালোভাবে এখানে মাখানো হয়ে গেছে। তো আপনারা এই ধরনের চিপস কখনো খেয়েছেন কিনা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। আজকের ভিডিওটি কিন্তু খুবই কম সময়ে রেডি করেছি। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন, আমাকে লাইক কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটি স্কিপ না করে আজকের ভিডিওটি ফুল দেখবেন। তো তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে আমি কিন্তু অল্প অল্প করে এখানে দিয়ে দিচ্ছি এক এক পিস করে আলুর খোসাগুলাকে চিপস তৈরি করে নেওয়ার জন্য। আর এগুলা কিন্তু ভেজে নিতে খুব বেশি একটা টাইম লাগবে না, দেওয়ার সাথে সাথে উপর দিকে ভেসে উঠবে। আর উল্টো পাল্টে বারবার এগুলাকে মাত্র দু থেকে তিন মিনিটের ভিতরেই কিন্তু মুচমুচে করে নেওয়া যাবে। তো প্রথমবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একইভাবে কিন্তু আমি দ্বিতীয়গুলো এইভাবেই ভেজে মুচমুচে করে নেব। আর তারপরে ভেজে নেওয়ার পর আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে এটাকে প্রসেসিং করে খেতে হয়। তো এখানে দেখতে পাচ্ছেন আমার সবগুলা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। আর এগুলা কিন্তু খুব সুন্দর একটি গ্রান বের হচ্ছে, আর গ্রানে কিন্তু খেতে ইচ্ছে করতেছে। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। এখন আমি এখানে একটু চিপসের মশলা দিয়ে দিলাম, ম্যাগি মশলা। এটা কিন্তু আপনারা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। আর এখানে দিয়ে দিলাম আমি অরিগ্যানো মশলা হাফ চা চামচ এরকম দিয়ে একটু ভালো করে ঝাঁকিয়ে নিচ্ছি। আর এই মশলাগুলো দিয়ে চিপসটা খেলে চিপসটার গ্রানটা দ্বিগুণ বেড়ে যায় আর টেস্টটাও খুব সুন্দর আসে। আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন আমি আপনাদেরকে ট্রাই করে দেখিয়ে দিব আসলে এটা কতটা কুরকুরে হয়েছে।
তো আশা করি দর্শক আপনারা অবশ্যই শব্দ শুনেই বুঝতে পারছেন যে আসলে এটা কতটা মুচমুচে হয়েছে। মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু মিলিয়ে যাবে। যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ট্রাই করতে পারেন। একটি লাইক দিয়ে দিবেন। আমার ভিডিওটিতে আজ এই পর্যন্তই। আর একদিন চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।